শরবত খাওয়ার টাকা দিলেন না, এই হলো ভাই ব্রাদার না, ওই কবুতরের খেলায়, ওই কবুতর খেলে ভাই, গেম খেলে ভাই।
ভাই এই লুডো ক্যারাম বোর্ড কার ভাই? কবুতর খেলে, এটা হচ্ছে গিয়ে বাবা আর হচ্ছে গিয়ে সন্তান।
মা নিখোঁজ হয়ে গেছে। এই যে সেম।
ওইভাবে তো আর জানি না, আমি ওই কিনেছি, পুষেছি, বাচ্চা ডিম বাচ্চা দিচ্ছে, আমি মার্কেটে এটা বিক্রি করে ফেলতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আব্বু আম্মু আপনার রেজাল্ট আছে ঢাকার কবুতর, এক ফ্রেন্ডের কাছ থেকে ওর আব্বু আম্মুকে নিয়ে আসছিলাম।
আচ্ছা।
তো দুইটা বাচ্চা বেরিয়েছিল, একটা বাচ্চা পাখিতে মেরে দিছে আর একটা আছে আর কি।
হুম এই গলায় লালে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
লালে বাচ্চা আছে ভাইজান, ওই যে ওই আপনাদের বাসা দিছিলাম না, ওই সেই একটা সেই সেই বাসা, সেই বাসারই একই ব্লাড লাইনের কবুতর, একই জাতের কবুতর।
একই জাতের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম খুলনার গল্লামারি হাটটা কেমন বসে সেটা দেখানোর জন্য। ভিউয়ার্স, আজকে আমি লেটে আসছি, এজন্য আপনারা অনেকেই জানেন যে গল্লামারি হাটটা লেটে আসলে অনেকেই হচ্ছে গিয়ে চলে যায়, দশটার মধ্যেই বলতে গেলে ফাঁকা হয়ে যায়। আমি সেরকম দশটার সময় হচ্ছে গল্লামারি হাটে আসছি। আমার পিছনে দেখতে পারবেন যে হাটটা ফাঁকা, হাটটা ফাঁকা বললেই চলে। তো যেই কজন আছে আমি একটু তাদের কবুতর দেখানোর চেষ্টা করি। সেখানে দেখতে পারবেন যে ভাই কিছু কবুতর নিয়ে আসছে। ভাইয়ের এখানে বেচা বিক্রি চলতেছে, ভাইয়ের কাস্টমার দেখতেছে। কাস্টমার দেখার সময় ডিস্টার্ব করা যাবে না, কাস্টমারকে কিনতে দিতে হবে, তারপরে যদি ভিডিও করা যায় তারপরে করতে হবে সেই ভিডিও। এখন ভাইয়ের এখানে কবুতরটা দেখতেছে, একটু দেখতে লাগুক, তারপরে আমরা ভাই কি কি কবুতর আনছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, দেড়শো টাকা খাওয়ানোর ভাই গোলা কবুতর পাওয়া যায়, গিরিজাল নিয়ে লাভ আছে আপনার?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এটা কি কবুতর?
এটা ভাই আপনার গিরিজাল, গিরিজালের বাচ্চা রেসার।
গ্রিজেল। কয় টাকা কয় টাকা বলছে?
উনি তো বলে দেড়শো টাকা, আসলে তো দেড়শো টাকায় খাবারের বাচ্চা পাওয়া যায়।
এটা দেড়শো টাকার বাচ্চা না।
হ্যাঁ, এটা আপনার চোখটা দেখেন,
ভিউয়ার্স একটু চোখটা আপনারা দেখতে পারবেন।
এটা ওর আব্বু আম্মু আপনার রেজাল্ট আছে ঢাকার কবুতর, এক ফ্রেন্ডের কাছ থেকে ওর আব্বু আম্মুকে নিয়ে আসছিলাম।
আচ্ছা,
তো দুইটা বাচ্চা বেরিয়েছিল, একটা বাচ্চা পাখিতে মেরে দিছে আর একটা আছে আর কি।
হুম, এই একটাই আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা আপনার একদম তিনশো টাকা হলে বিক্রি করবো।
একদম তিনশো টাকা।
হ্যাঁ, একদম তিনশো।
আচ্ছা ভিউয়ার্স, এটার একদম হচ্ছে তিনশো টাকা, এটার কোনো দামাদামি নাই।
জি,
আর নিচে কি কি আছে ভাই? নিচে যেগুলো আছে ভাই একটু ধরে দেখাচ্ছে।
একটা এটা আপনার হোমারের কোরস আর কি।
আচ্ছা, হোমারের ক্রস।
হ্যাঁ, এটা হলো হোমারের কোরস। তো এটার দুইটা বা দুইটাই কবুতর বেরোচ্ছে আপনার মদ্দা।
আচ্ছা, দুটোই মদ্দা বেরোচ্ছে।
হ্যাঁ, দুইটাই মদ্দা বেরোচ্ছে। তো একটা বাসায় আছে আর এটা নিয়ে আসছি বিক্রি করতে আর কি।
তো অন্য কেউ হলে তো এটা গিরিবাজ বলে চালাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কি ওদের বাপ মালিক একদম ব্ল্যাক কালো, তো আপনার এক এক সময় তখন বাচ্চা বেরোয় বিভিন্ন কালারের বের হয় আর কি, এক সেম কালারের বের হয় না।
হুম, বিভিন্ন কালারের আছে। আচ্ছা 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 ভাই এটা মায়না মদ্দা।
এটা মদ্দা কবুতর, অনেক গরম মদ্দা এটা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটার দাম চাচ্ছে ভাই তিনশো টাকা, এটা হুমারের ক্রস। আচ্ছা তারপরে ভাই আর কি আছে?
এখানে আরো কিছু কবুতর নিয়ে আসছে ভাই, একটু আমরা ধরে দেখি। এটা কি কবুতর ভাই?
এটা গিরিবাস কবুতর, বাট এটা আমি জানি না যে কি কবুতর।
আচ্ছা, এটা গিরিবাজ।
তো হ্যাঁ গিরিবাস, এটা মদ্দা আর এটার মায়া আছে, জোড়া আছে, মায়াটা ডিমে আছে।
আচ্ছা, এটার পুরো জোড়াই আছে।
হ্যাঁ এটা সেট আছে।
আচ্ছা ভিউয়ার্স, এই যে হচ্ছে ওর পাখা দেখতে পাচ্ছেন, এটা তো হাই ফ্লায়ার।
হ্যাঁ
আচ্ছা
এটার মায়াটা হলো আপনার, এটা আসলে জোড়াই বিক্রি করবো, সিঙ্গেল না।
আচ্ছা, এটা জোড়া বিক্রি হবে।
হ্যাঁ এই যে মায়াটা ডিমে আছে।
ডিমে চলে আসছে।
হ্যাঁ মায়াটা ডিমে আছে।
আচ্ছা, মায়েরটা চোখ দেখতে পারবেন, এই যে হচ্ছে মায়েরটার চোখ। আচ্ছা, একটু পাখাটা দেখা দিবেন ভাই। এই যে হচ্ছে পাখা।
এটা আপনার পুরো দশ পর আর কি ধরছে আর কি, অ্যাডাল্ট।
আচ্ছা, দশ পরে গেছে।
হ্যাঁ প্রথমে আর কি ডিম পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, এরপর একটু লেজটা দেখা দিবেন ভাই। এই যে হচ্ছে কি মায়েরটার লেজ। ঠিক আছে ভাই, এই জোড়াটা চাচ্ছেন কত?
এই জোড়াটা আপনার খুব কমে বিক্রি করবো, যেহেতু বাজার অবস্থা ভালো না, তো আপনার একদম ছয়শো টাকা হলে বিক্রি করে দেবো জোড়াটা।
হুম হুম, একদম ছয়শো টাকা।
জি।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি কিছু খাওয়ার কবুতর আছে।
এখানে খাওয়ার কবুতর, এই যে ওনার খাওয়ার কবুতর কত বিক্রি করবেন?
আচ্ছা,
একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা করে পিস।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, এইগুলো আপনি আনেন না, আরেক ভাই আনছে।
না ওইগুলো ভাই আনছে।
আচ্ছা ভাই, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা?
আমার নাম মোহাম্মদ রনি শেখ, আমার বাসা নিয়ালা তেইশ নম্বর রোডের ভিতরে, সবুজবাগ বিলের ভিতরে।
হুম,
আর আমার phone number zero one nine three six double four two double nine five, এই নাম্বার কল দিলে পাবে।
আপনি তো মাঝে মধ্যে এই হাটে আসেন।
হ্যাঁ আমি মাঝে মাঝে আসি।
আচ্ছা, বেশ, মাঝে মধ্যে হাটে আসলে ভাইকে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে গিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে যদি কারো দরকার হয় কালেক্ট করতে পারবেন।
বাসায় আরও জোড়া পেয়ার কবুতর আছে গিরিবাসের। হ্যাঁ ভালো।
বাসায় কি কি আছে ভাই?
বাসায় আপনার দুই জোড়া গিরিবাস আছে, ওই দুটো বিক্রি করবো আর কি।
দুই জোড়া গিরিবাজ। আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমোতে তো দেখা দেওয়া যাবে।
হ্যাঁ ওই দুটো ডিম বা ডিমে আর বাচ্চাতে আছে আর কি। তো ওই দুটো আপনার বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাসায় এসে ভাই বাসাটা কোথায়?
হ্যাঁ বাসায় এসে দেখে। বাসাটা আপনার নিরালা সবুজ বাগের ভিতরে, বিলের ভিতরে।
সবুজবাগ বিলের ভিতরে।
হ্যাঁ মানে এটা নিরালা তেইশ নম্বর রোড দিয়ে ঢুকতে হয় আর কি।
ছেড়ে কবুতর পালেন?
হ্যাঁ ছেড়ে না, বাসা এখন আটকা পালি আপাতত।
আটকা পালেন।
হ্যাঁ হ্যাঁ আমি ছাদে উড়াইছিলাম তো ছাদের থেকে চুরি করে নিয়ে গেছে, তার ফলে আবার নিচে হ্যাঁ আপনার বেছে বেছে ছয় পিস ভালো কবুতর নিয়ে গেছে।
আচ্ছা, ওইদিকে তো ছেড়ে পালা বেস্ট, এই একটা সমস্যা ভাই। আচ্ছা আচ্ছা,
তো এর জন্য আবার আপনার খোপটা নিচে নামাইছি বাসার নিচে, ওইখানে আর কি আবার আটকে পালি, মাঝে মাঝে ছাড়ি আর কি।
হুম, ওইদিকে একটু চোরের উৎপাত বেশি মনে হয়।
চোরের উৎপাত বেশি হাইওয়ের এই সাইডে, তো ওই হাইওয়ে দিয়ে চোর টোর ঢোকে আর কি।
হুম। আচ্ছা ভাই, তাহলে আমরা একটু সামনে দেখি।
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, ওয়ালাইকুম আসসালাম ভাই। ভিউয়ার্স চলেন আমরা একটু সামনের দিকে যাই। সামনে যে কবুতরগুলো আছে একটু দেখি। ভাই এটা আনছে কে? আপনি আনছেন? ভাই এটা কি জোড়া?
এটা হচ্ছে ওমানি টেডি ভাই,
ওমান টেডি। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া হচ্ছে ওমান টেডি। ভাই এটা কি পিওর জোড়া?
পিওর জোড়া ভাই।
আচ্ছা, এটা হচ্ছে এক জোড়া ওমান টেডি ভাই নিয়ে আসছে। ভাই এটা মানে ক্রস আছে নাকি হচ্ছে কি পিওর?
না ভাই, এটা হচ্ছে যত বয়স হয় তত আপনার ই আসে, কালারটা চেঞ্জ হয়।
আচ্ছা, এটা মানে বয়সটা কিরকম হবে?
এটা হচ্ছে আপনার নয় পর আর কি, নিউ অ্যাডাল্ট।
নয়, নিউ অ্যাডাল্ট, মানে নয় পড়ে গেছে দুইটাই।
নয় পর গেছে দুটাই।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে কি নয় পড়ে গেছে।
ভাই এটার দাম চাচ্ছেন কত জোড়া?
পনেরোশো টাকা যাচ্ছি ভাই, পনেরোশো।
কত? পনেরোশো টাকা। আচ্ছা ভাই নামটা?
মামুন ভাই,
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
zero one seven nine zero six two one zero six nine.
আচ্ছা ভিউয়ার্স, ভাই হচ্ছে এক জোড়া ওমান টেডি আনছে, সেটা হচ্ছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনার চ্যানেলের মাধ্যমে যদি নেয় তাহলে আলাদা ডিসকাউন্ট আছে।
আচ্ছা যদি হ্যাশ পিজনের মাধ্যমে নেয় তাহলে ডিসকাউন্ট আছে। আচ্ছা ভিউয়ার্স, ভাইয়ের এখানে কবুতর তো আমরা দেখলাম, এবার একটু পাশে দেখি ভাই, একটু পাশে দেখি। ভাই আছেন কেমন?
এই তো, আসসালামু আলাইকুম। ভালো ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি সিরাজির ক্রস নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার সিরাজির ক্রসের বাচ্চা ভাই।
ভিউয়ার্স ভাই হচ্ছে সিরাজির ক্রসের বাচ্চা নিয়ে আসছে, আপনারা দেখতে পারবেন। ভাই চারটা বাচ্চা।
আর দুইটা ছিল বড়, বিক্রি হয়ে গেছে ওই দুটো।
আচ্ছা বড় দুটো বিক্রি হয়ে গেছে।
হুম, ওটা একটা গিরিবাজ,
আচ্ছা আর নিচে কি আছে ভাই? ওই ওই পিসের দাম কত?
ওটা হলো দুইশো টাকা নিচেরটা।
দুইশো টাকা। আচ্ছা আর বাচ্চাগুলো জোড়া কত ভাই?
বাচ্চাগুলো হলো পিস পড়বে না আড়াইশো টাকা করে, পাঁচশো টাকা জোড়া।
পিস কত ভাই? আড়াইশো টাকা করে পিস। আচ্ছা জোড়া হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই ওই পাখিও কি আপনি নিয়ে আসছেন?
না পাখি আর এক ভাই।
আচ্ছা ভাই আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার নাম হলো হাফেজ তারেক, সিদ্দিকিয়া মহল্লা আমাদের বাড়ি।
হুম
Zero one nine two seven four zero seven nine six four.
হুম আচ্ছা ভিউয়ার্স ভাই তো ভাই ফোন নাম্বার বলে দিল, যদি কারো দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কালেক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই একটু পাশে আমরা দেখি। ভিউয়ার্স এখানে মেলা দেখতে পারবেন, বাজুরিকা আছে, অসংখ্য বাজুরিকা আছে। একটু ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স এখানে দেখতে পারবেন ভাই কিন্তু মেলা সংখ্যক বাজুরিকা নিয়ে আসছে। ভাই এখানে এই বাজুরিকার জাতের নাম কি একটু বলতে পারবেন?
ও আমি আসলে ওইভাবে তো আর জানি না, আমি ওই কিনেছি, পুষেছি, বাচ্চা ডিম বাচ্চা দিচ্ছে, আমি মার্কেটে এটা বিক্রি করে ফেলতেছি, বুঝছেন?
হুম হুম আচ্ছা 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 এখানে জোড়া কত করে চাচ্ছেন ভাই?
এই
এখানে কি বাচ্চা সব?
না না, এখানে বেশিটা অ্যাডাল, আর বাচ্চা আছে নিচে, ওই যে দেখা যাচ্ছে।
আচ্ছা অ্যাডাল্টের দাম কত আর বাচ্চার দাম কত ভাই?
এ হ্যাঁ, অ্যাডাল যদি একবারে যদি কেউ যদি পাঁচ সাত জোড়া নেয় তাহলে পাঁচশো টাকা করে, আর যদি লুজ নেয় তাহলে ছয়শো টাকা করে।
হ্যাঁ আর বাচ্চা?
বাচ্চা হচ্ছে দুইশো আড়াইশো টাকা।
বাচ্চা দুইশো আড়াইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই এখানে বাজুরিকার দাম তো আমরা একটু শুনলামই। ভাই আপনার নামটা?
আমার নাম আব্দুল রাজ্জাক,
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
zero one three one four double zero three five six two.
হুম আচ্ছা আর আপনার তো হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আর আপনার বাসাটা কোথায়?
ইমো নাম্বার তো এই নাম্বার না, আর একটা zero one seven four zero double six double six zero nine seven four.
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা ভাই আপনার বাসাটা কোথায়?
আমার বাসায় গল্লামারি আপনার এই পাঁচ নম্বর কাসম সড়ক।
আচ্ছা আপনার বাসায় যেহেতু কালেক্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় গেলে শুধু এই পাখি না, যে কোনো পাখি কালেক্ট করতে পারবে, কোনো সমস্যা নাই।
আপনি আপনি বাসায় কি কি পাখি পালেন ভাই?
আমার বাসায় বলতে আমি এগুলি নিয়েই আছি, আর আমার বস আছে লাভবার্ড, ককাটেল, তারপরে প্রিন্স, জাবা,
হুম আচ্ছা
আছে আরো ধরো অনেক ধরনের পাখি আছে।
আচ্ছা আচ্ছা, সেটা আপনার সাথে কন্ট্যাক্টের মাধ্যমে কালেক্ট করতে পারবে।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা ভিউয়ার্স, ভাই তো ভাইয়ের ফোন নাম্বার বলে দিল, আর এছাড়াও তো ভাইয়ের পাখিটা আপনাদের দেখালামই। যদি কারো দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করতে পারেন। ভাই একটু পাশে দেখি। ভাই আপনি তো ঘুঘু নিয়ে আসছেন, আপনি প্রত্যেকবারই দেখি ভাই ঘুঘু নিয়ে আসেন।
ওই ঘুঘু নিয়ে আসি, কবুতর নিয়ে আসি।
আচ্ছা ভাই ঘুঘু জোড়া কত করে?
ও ধরো এক হাজার টাকা, আটশো টাকা।
এক হাজার টাকা, আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এক হাজার টাকা জোড়া। আর পাশেরটা দেখতে পাচ্ছেন, পাশেরটা হচ্ছে আটশো টাকা করে। আচ্ছা আর ভাই পাখিটা, এই কবুতরটা কত করে?
ও কবুতরটা আড়াইশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা।
ওটা মায়া না মদ্দা?
মায়া মায়া কবুতর, গিরিবাজ, গিরিবাজ মায়া কবুতর।
আচ্ছা মায়া কবুতর আর তিনশো টাকা অ্যাভারেজ। আচ্ছা ভাই আপনার নামটা?
মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন ভাই।
জি,
আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
zero one nine two nine six five one zero double seven.
হুম হুম আচ্ছা হুম আচ্ছা
কয়েকশো বার দিছি আপনার নাম্বার।
ভাই ফোন কি আসে একবারও?
না, আমাকে নসিবে ও লটারি বাঁচবে না, যে পায়
একবারও ফোন আসে না।
আমার নাম্বার দুইটাই দেওয়া আছে, যদি বাইরে যায়।
দুইবারও পায়, বাঁচবে না, বাঁচবে না।
আসলে
আজ কত বছর ধরে এই
সামনে আরেকবার লটারি আসতেছে কিন্তু।
নসিবে থাকলে হবে।
ভিউয়ার্স চলেন আমরা এবার একটু সামনের দিকে আগাই। আমি সবসময় বলে থাকি যে আপনারা যদি গল্লামারি হাটে আসেন, আপনারা দুই সাইডে দেখতে পারবেন কাঁচা বাজার কিন্তু আছে। আপনারা গল্লামারি হাটের থেকে কিন্তু কাঁচা বাজারও করতে পারেন। বিশেষ করে গল্লামারি হাটটা যারা চাকরিজীবী আছেন তাদের জন্য কিন্তু বেস্ট, কারণ যারা চাকরি করেন তারা কিন্তু শুক্রবার এসে বাজার সহ সবকিছুই কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে একটু আমি যদি খাওয়ার বাচ্চা দেখাই, খাওয়ার বাচ্চা হচ্ছে কি ভাই বেচা বিক্রি করতেছে, এজন্য একটু ডিস্টার্ব করবো না। একটু আমি আপনাদের খাওয়ার বাচ্চাগুলো দেখাই যে এখানে কিন্তু ভ্যারাইটিস সাইজের খাওয়ার বাচ্চা আছে। এখানে এখানে কিন্তু ভ্যারাইটিস সাইজের খাওয়ার বাচ্চা আছে। খাওয়ার বাচ্চা ভাই বিক্রি করে করে ফেললো দুটো। ভাইয়ের পেজটা একটু আমি নিব না, কারণ ভাইয়ের পেজ নিলে প্রবলেম আছে, এজন্য হচ্ছে কি ভাইয়ের পেজ নিব না। আমি একটু ভাইয়ের কি কি কবুতর খাওয়ার কবুতর নিয়ে আসছে সেগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করি। আর ওই সাইডেও দেখতে পারবেন আরও কিছু কবুতর আছে। এই সাইডে একটু বড় সাইজের কবুতর। এখানে ভাই যে কবুতরই নিয়ে আসে না কেন সব খাওয়ার জন্য বিক্রি করে। ভাইয়ের এখানে বড় ছোট কিছুই নাই, সবই হচ্ছে খাওয়ার জন্য কবুতর। ভাই দুটো বিক্রি করলেন কত করে?
দুশো ষাট।
দুইশো ষাট টাকা হচ্ছে গিয়ে ভাই এই দুটো বিক্রি করলে। আমি কিন্তু বরাবরই বলে থাকি যে গল্লামারি হাটে ভাইয়ের মতো খাওয়ার কবুতর কেউই সেল দিতে পারে না। ভাই আনে ভর্তি করে আর নিয়ে যায় খালি করে। ভাই আজকে কি একটু বেচা কেনা কম?
হুম।
আচ্ছা আজকে একটু বেচা কেনা কম ভিউয়ার্স। ভাই আপনার নামটা আর একটু ফোন নাম্বারটা বলে দেবেন।
Mohammad Mozam Ali. Zero one seven four two zero four eight six one four.
আচ্ছা ভিউয়ার্স ভাই তো ভাই ফোন নাম্বার বলে দিল। এবার যদি আমরা একটু গল্লামারি হাটের ভাই আছেন কেমন? ভাই আমি আটকে গেছি।
টান দাও তো খাঁচাটা একটু দিকে
হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
হয়েছে।
ভিউয়ার্স, একটু ঢুকতে কষ্টই হয়েছে, এটা কোনো বিষয় না। ভাই সর্বপ্রথম আগে জিজ্ঞেস করবো যে আছেন কেমন, বেচা বেচা কেনা কেমন?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই, একেবারে শেষ, বেচা কিনাই নাই,
আজকে দেখলাম যে মানে একটু অবস্থা খারাপ, মানে সবারই হচ্ছে গিয়ে ভাই, বিশেষ করে ভাই হচ্ছে গিয়ে খাওয়ার কবুতর আনে, ওনার আজকে বিক্রি হলো না।
একেবারেই খারাপ। শুধু না আমি আইছি ওই দেন না সব ধরা,
আচ্ছা, আজকে মার্কেট মনে হয় আগের দিনের তুলনায় একটু ডাউন, সব গরু কিনতে চলে গেছে।
সব গরু কিনতে চলে গেছে, হুম, কবুতর আর কেউ কিনতে আসেনি।
আজকে তো মনে হয় শেষ হাট ঈদের, ঈদের আগের শেষ হাট, এজন্য হচ্ছে গিয়ে কবুতরের দিকে কারো ঝোঁক নাই, সব গরুর দিকে।
হ যোগ নাই, হ এটা কইছেন সত্যি কথা।
আমি অবশ্য যাবো, ভিডিও টিডিও করে আমিও যাবো হাটে।
তাইলে আপনি তো এই আর নাই তো পাইতাম না আজকে, আমি তো ভাবছি মানে আসবেন না, আমি তাই ভাবছিলাম।
না আমি না আসবো এটা কি হয় ভাই, আমি অসুস্থ থাকলে নয় আসতাম না, এই হচ্ছে কথা।
হ এটা সব
ভাই আজকে কি কি আনছেন?
এই আছে, গিরিবাজ আছে, তারপরে ঢাকায়
ভিউয়ার্স আজকে অগণিত কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন।
মেলা মাল আছে আজকেরা। এই যে ঢাকায়, ঢাকায় চট,
এটা কি কবুতর ভাই? ঢাকায়া চট। আচ্ছা, এটা হচ্ছে ঢাকায়া চট,
এই সেট আছে ভাই, এর গেড়িটা নে।
গেটি কষা।
হুম, এই যে ওর সেট,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পারবেন। আচ্ছা এটা হচ্ছে কোন সেট ভাই? দুটো ওই সেটটা একটু হাতে নেন ভাই, এই সেটটা একটু আমরা একটু দেখি। এটা হচ্ছে এক জোড়া কবুতর, ভাই সাবধানে।
এক সেট
আচ্ছা এটা হচ্ছে এক জোড়া কবুতর, ভিউয়ার্স দেখতে পারবেন, এটা কিন্তু এক জোড়া কবুতর।
কবুতর দুটো ভালো, চোখ দেখছেন? চোখও সেই ক্রিম চোখ,
একটু চোখটা যদি আপনাদের দেখাই, চোখটা দেখতে পারবেন।
চোখও ক্রিম চোখ।
ভাই এই জোড়াটার দাম কত ভাই?
এই জোড়া ছয়শো।
ছয়শো টাকা। আচ্ছা মানে পিস তিনশো টাকা করে, জোড়া ছয়শো টাকা, পিস তিনশো টাকা।
হ্যাঁ
ভাই পিস তো বিক্রি করা যাবে।
হ্যাঁ
ভাই এটা শার্টিং এর বাচ্চা না?
হ্যাঁ, ওই যে ওর বাপও আছে, কিন্তু ওর মা নেই, মা হারাই গেছে,
মা নাই, মা বিক্রি, মা হারাই গেছে। আচ্ছা এটা হচ্ছে গিয়ে বাবা আর হচ্ছে গিয়ে সন্তান।
মা নিখোঁজ হয়ে গেছে। এই যে সেম।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে শার্টিং এর বাচ্চা, আর হচ্ছে গিয়ে এটা উপরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ওটা হচ্ছে গিয়ে মেল।
হুম,
ভাই মদাটার দাম কত?
মদ্দাটা চারশো টাকা রাখবা না ভাই, অরিজিনাল শার্টিং আছে না তাই ভাই, ঠোঁট দেখছেন ভাই?
চারশো টাকা। আর এই বাচ্চাটা কত? বোতাম ঠোঁট।
হুম, একটুখানি ঠোঁট।
আচ্ছা ভাই বাচ্চাটা কত?
এই দাদা বাচ্চারা সে দুইশো টাকা হলে দিয়ে দিবানি,
বাচ্চা দুইশো টাকা। ভাই মদ্দা কত?
চারশো
আর বাচ্চা দুইশো। আচ্ছা ভাই এই বাচ্চাকে কি হ্যান্ড ফিট করাতে হচ্ছে?
হয়।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর এই এটা এটা কি
এ বাইক নে, তোরা কি নিবি?
ভাই, এটা কি ইয়া গোলা?
ওই গোলার বাচ্চা,
আমি তো ভাবছি যে মাক্সি রেসারের বাচ্চা।
ওই কোরাস আছে,
আচ্ছা অনেকে আছেন যারা হ্যান্ড ফিট করাতে চান, এই শার্টিং কিন্তু তাদের জন্য বেস্ট। এই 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 অবস্থায় যেই কবুতরটা আছে, বাইরে এখানে বেচা বিক্রি চলতেছে, আমি একটু আপনাদের সাথে কথা বলি।
দুইশো ষাট টাকা দেবেন জোড়া, একশো তিরিশ টাকা পিস। হ্যাঁ ভাই কথা,
যে অনেকে আছেন হ্যান্ড ফিট করাতে চান, তারা কিন্তু এই সাইজের কবুতর নিয়ে হ্যান্ড ফিট করাতে পারেন, কারণ এই সাইজের কবুতর এখনো উঠতেও পারে না।
হ্যাঁ
আমাকে একবার একজন কমেন্ট করেছিলেন যে ভাই আমি হ্যান্ড ফিট মানে করাবো, কবুতরকে টেম করাবো, আমার আমার কাছে কোনো কবুতর আছে কিনা?
এইসব বাচ্চা আপনি আড়াইশো টাকা দেন, পাবেন না নে ভালো।
আমার কাছে যেগুলো আছে সেগুলো আমি বিক্রি করবো না। ওই সেই ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আপনি কিন্তু এই কবুতরটা দেখতে পারেন, কারণ এই এগুলো হচ্ছে কি আপনি হ্যান্ড ফিট করাতে পারবেন, টেম করানো যাবে এখানে।
ওই তো দশটা টাকা দেন আমি করছি, দশটা টাকা দেন আমি বলি।
এই বয়স থেকে এই কবুতরগুলো টেম করানো যাবে, আর এগুলো বেশি উঠবেও না, এগুলো আপনার সাথে সাথেই থাকবে।
তো হ্যান্ড ফিট করানোর জন্য এই কবুতরগুলো বেস্ট। ভাই আপনি এই কবুতরগুলো আনবেন, কারণ এই কবুতরের চাহিদা আছে।
হ্যাঁ ওই তো ভাই দিয়ে গেছে, কেউ বেচে ওইরকম বাচ্চা? ও তোর মায়াটা চলে গেছে।
আচ্ছা অবশ্য তাও ঠিক যে এগুলো পাওয়াও যায় না, কারণ এগুলো আপনারা পাবেনও না ওরকম।
আর এখন শার্টিং কবুতর ভাই সেরকম বেশি পাওয়াই যায় না। মাঝে একটা মদ্দা পাইছিলাম, আর এই আজকের এই একটা মদ্দা আর হচ্ছিল ওই বাচ্চাটা।
ভাগ্যিস ভালো আজকে আমার সাথে আমার ভাগ্নে আসে নাই, নাহলে এই কবুতরটা নিয়েই যেত। আচ্ছা ভাই, তারপরে নিচে কি কি কবুতর আছে একটু আমরা এক নজর দেখি। নিচে আরো ভ্যারাইটিস জাতের কবুতর আছে, আমি একটু আপনাদের এক নজর কবুতর দেখাই।
আছে অনেক ধরনের আছে, কালদম আছে, গিরিবাজ আছে,
আচ্ছা ভাই, এইখানে কি কি জাত আছে?
এখানে আছে গিরিবাজ আছে, চট আছে, তারপর চিলামাই আছে, গোলা আছে।
আচ্ছা, এখানে অ্যাভারেজ দাম কত করে পিস আর জোড়া?
যান এভারেজ তিনশো টাকা পিস যান। এই শার্টিংও আছে ওর মধ্যে, যান যান দিয়ে দিলাম
আচ্ছা, শার্টিংও আছে তিনশো টাকা। আচ্ছা, শার্টিং চারশো টাকা বলছিল, একশো টাকা কমে গেল এখনই। আচ্ছা, অ্যাভারেজ এখানে তিনশো টাকা করে পিস।
আপনার জন্য।
আর নিচে একটু আপনাদের এক নজর দেখাই নিচে আর কি কি কবুতর আছে।
এই নেন দশ টাকা নাই পাঁচ টাকা দিলাম।
বাইরে এখানে আজকে ইউজ কবুতর আছে, আজকে খাঁচা ফাঁকাই হয় নাই, দেখতে পারবেন একশো পিসের উপরে আছে।
আজকে অনেক আছে, একশো পিসের উপরে আছে।
ভাই তাহলে তো চালান সবই এখানে থেকে গেল।
হ
আচ্ছা ভাই, নিচে সেকেন্ড জোড়ায় মানে সেকেন্ড লাইনে হচ্ছে গিয়ে কত করে?
আছে, ওইখানেও ভালো কবুতর আছে সব, এইখানেও আছে।
আচ্ছা, এই এই লাইনে সব কত করে ভাই?
এই লাইনে ওই যান তিনশো হয়, আর এই নিচের গুলো যান দুইশো আড়াইশো।
তিনশো। আচ্ছা, আর তার নিচে ভাই? নিচে দুইশো আড়াইশো। লাইচা দিছি, বাইচা নেন, যা কবুতর নেবেন দুইশো থেকে আড়াইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এক নজর তো আমি আপনাদের ভাইয়ের কবুতরগুলো দেখাই দিলাম। আচ্ছা মুমিন ওঠো।
তোমাকে জন্য ওই কয়ে দিছি আমি, তুমি পাবা না ওই বাচ্চা, ও তো কপালের জোরে ওর মায়াটা হারাই গেছে বলে নিয়ে আসছে।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো সচরাচর পাওয়া যায় না, এটা সত্যি কথা। আচ্ছা ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা।
তুমি কয়দিন পরে। নাম Rakib, zero one seven two nine one three nine three one eight, এটা হলো আসলে আমার ফোন নাম্বার।
আচ্ছা, হুম, আচ্ছা, আর ভাই বাসা তো এখানেই।
হ্যাঁ আমার বাসা তো পিছে, আপনি তো জানেন আর অনেকেই জানে।
আচ্ছা, আর বিশেষ করে আপনার এই কবুতরটা আমার কাছে বেশি ভালো লাগছে।
হয় তোরা তো একটা হেভি লোক,
থাকেন আঙ্কেল।
একে একটু ভিডিও করো ভাই। দুইশো টাকা দাম কয় না একশো আশি, তারপরে আবার নব্বইতে আইছে। মানে বুঝতে পারতেছেন এরা কারা? এ নিয়ে যাও অনেক, মানে কি কদিন মাইনস হবে না, অনেক তো যদি তুমি হাতে ধরে খাও না রে, সবসময় তোমার কাছেই থাকবে না।
ছোট মানুষ একটু মিলাই ঝুলাই দিয়ে যান।
আমার বাসায় একটা আছে ভাই, ওরে আনি না, আমি আটবো আমার সাথে সাথে আটপে উঠবে। মানে হ্যান্ড ফিশিং করাইছিলাম আমি, এইটুক ছিল বাচ্চাটা।
আমিও একটা করতেছি, মানে আমি মানে আমার ভাগ্নের বিশেষ করে করতেছে।
না এই জায়গা তোমাকে জন্য আমি তাও কইছি, ও অনেক সুন্দর বাচ্চাটা, নিয়ে যাও তোমার ভালো হবে না।
ভিউয়ার যদি বিক্রি হয়ে যায় তাহলে এই কবুতর আর পাবেন না।
ওই যে ওরা নিয়ে নেছে, ওরা দাম বলছে,
এই যে আমাদের খুদে তো মানে খুদে ক্রেতারা কিনে নিল কবুতরটা।
এই যে এরা কিনে নেছে কিউটের ডিব্বা।
এই যে হস্তান্তর তাহলে করে দেন দুইশো।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, এই কবুতর আসলেই থাকবে না, কারণ যেই দেখবে সেই নিয়ে যাবে।
হ্যাঁ ও তো নিচেই থুয়ে
এই কবুতরটা ও নিয়ে গেল।
কবুতর আমার দেখাইছি ছবিতে যে।
হয়তো পাওয়া যায় না। সেটাই প্রথমে দিয়ে খেয়াল
এগুলো শার্টিং, শার্টিং এর বাচ্চা। ওই তোর বাপ
আচ্ছা দেন, এটা দেন, টাকাতে দিলাম।
নেও,
হ্যাঁ, হাতে পলিথিন
পলিতে নিবা।
হাতে নিয়ে যাও।
সাইকেলে আছে তো দোকানে, সাইকেল।
ও
দাঁড়াও, হ্যাঁ পলিশে দিতেছি ভাই।
কাস্টমারে কাস্টমার লক্ষ্মী ভাই। শার্টিংটা, এই শার্টিং বলি এটা, শার্ট, এটা কি ভাই?
হয় শার্টিং এর বাচ্চা।
শার্টিং, শার্টিংটা, শার্টিং এর যে বাচ্চাটা সেটা হচ্ছে গিয়ে বিক্রি হয়ে গেল।
এই যে শেষবারের মতো দিয়ে নেন ভাই। ঠোঁটটাও দেন একটুখানি, আরো ছোট হবে।
ভাই আপনার বাসা কোন সাইডে? ভিউয়ার্স, এই কবুতরটা আর কেউ নিতে পারলেন না। অনেকেই আছে মন খারাপ করবেন আমি জানি, কারণ এই কবুতরের চাহিদা আছে,
হ্যাঁ পাওয়া যায় না ভাই শার্টিং এখন পাওয়া যায় না অনেক।
সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ, যেই ভাইয়ের উদ্দেশ্যে বলছিলাম তারও হইলো না ভাই, আপনার ব্যাড লাক। দেখি যদি আরো কোথাও পাই আপনার জন্য আমি ভিডিও করব।
এই যে ফুটো রইছে, এই মারা যাবে না, ওই আমি দিচ্ছি ফাঁকা আছে।
মারা যাবে না, সমস্যা নাই। আচ্ছা ভাই, আরেকবার আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলে দিবেন।
Zero one seven two nine one three nine three one eight.
হুম, আমি আমার দর্শকদের পক্ষ থেকে আপনারা আরেকটা কথা বলবো যে এরকম যদি বাচ্চা পান সামনের হাটে দুই দুইটা বা তিনটাই নেন।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ দেখে আনবো।
দেখা যাক ভাই আনতে পারে কিনা।
আর সবাই ঈদের দাওয়াত দেওয়া থাকলো, সবাই আসবেন আমাদের বাসায়।
ভাই কোথায় বাসায় ঈদের দাওয়াত আছে?
হ
রাইতার পিছনে।
ভাই আমি কিন্তু সাই গোষ্ঠী নিয়ে চলে আসবো।
সে সে আসবেন। আর আল্লাহ কি কন ভাই, আপনার জন্যই তো সবসময় দাওয়াত, আপনার জন্য সবসময়।
ভিউয়ার্স, ভাই ঈদের দাওয়াত দিচ্ছে, আপনারা কে কে যাবেন আমার এখনই কমেন্ট করে দেন, আমরা সাই গোষ্ঠী নিয়ে সব চলে যাবো।
হ ঠিক আছে, সবাই আসবেন, সমস্যা নেই সবাই।
ভাই একটু সামনে দেখি তাহলে।
আল্লাহ হাফেজ ভাই, ঠিক আছে।
ভিউয়ার্স, এবার একটু আমরা সামনে যাই, অনেক মজাই করলাম ভাইয়ের সাথে। ভিউয়ার্স, এবার আমরা গল্লামারি হাটের পাঙ্কু ম্যানি বললে চলে, আমাদের ঋতু ভাই, ঋতু ভাইয়ের কাছে চলে যাব। ভাই পাঙ্কু দিয়ে দেন ভাই। এই যে ভাই কিন্তু গেট আপ নিয়ে কমপ্লিট ভাইয়ের।
এই নাটা ভিডিও দেন দি, আজকে দিয়ে দেবো।
কি ভাই?
তাক ভিডিও দেন না,
ভাই কি দেবেন ভাই?
দেন না, দেন না, দেন না। হ্যাঁ ভাই সাইডে থোন, ও কবুতর ইউটিউবে দেখালে কিন্তু আপনি ভাইরাল হয়ে যাবেন কলাম,
ভাই কি হলো ভাই?
দেখান যাবে না। ও হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা?
ও দেখানো যাবে না। ভাই আছেন কেমন? আছি ভাই। ভাই আজকে বেচা বিক্রি কেমন?
কাইটে গেছে একেবারে, কুটে যায়নি আজকে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ
কাইটে গেছে, কুইটে যায় নাই। ভাই এটা কি ভাই?
দিলেন না শরবত খাওয়ার টাকা দিলেন না, এ ভাই বাজার না, ওই কবুতরের খেলায়, ও কবুতর খেলে ভাই, গেম খেলে ভাই।
ভাই এই লুডো ক্যারাম বোর্ড কার ভাই? কবুতর খেলে। ভাই আজকে দেখতেছি যে মানে অন্য দিনের তুলনায় আসলে খুব বাজারের অবস্থা খারাপ।
হ্যাঁ খুব খারাপ ভাই, খুব খারাপ, কি বলবো ভাই, বাজারের অবস্থা খুবই খারাপ। আচ্ছা না, আজকে ফেন্সি থেকে একটু শুরু করে দেই, এই দর্শকের দেখাই।
আচ্ছা আমরা
এই একজোড়া বাগদাদি আছে,
আচ্ছা এটা বাগদাদি।
এক জোড়া বিক্রি হয়েছে, এই এক জোড়া বিক্রি হয়েছে, ফাও বলবো না, এক হাজার টাকা বিক্রি হয়েছে, এই জোড়া এক হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা
পিওর মায়া মদ্দায় কোয়ালিটিফুল কবুতর, এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা একেবারে পারফেক্ট, এটা বাচ্চা এই ডিমের থেকে উঠাই নিয়ে আসা কবুতর, এবার ডিম ডিমের মতো পারার মতন হয়ে গেছে।
পিয়ার দেখতে পাচ্ছেন বাগদাদি। আচ্ছা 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 তারপরে এখানে আর এক জোড়া, ও এটা সিঙ্গেল সবজি।
আর এই এই সিঙ্গেল জোড়া নাই, সবজি অরিজিনাল রেসার। এই দেখেন, এই কোনো বাদ নাই, এই দেখেন, এই একেবারে লড়াই লড়াই দেখাচ্ছি ভাই, এই দেখেন, এই লেজে মেলানো কোনো সিস্টেম নাই, অরিজিনাল রেসার।
আচ্ছা
এই যে নট, দেখেছেন?
ভাই, আমার এই চোখের একটা মাদি দেন না ভাই,
মাটি কনে পাবো দুটা মদ্দা
আমার এই চোখেরই মাদি লাগবে।
ভাইজান, কান্তিছি ঘামের জন্য
ভাই এটার দাম কত ভাই?
ভাইজান। এই পাঁচশো টাকা পিস পিস।
পাঁচশো টাকা পিস। আচ্ছা
এই একটা মদ্দা আছে, এই মদ্দাটাও ভালো, এই মদ্দাটা বন্ধ লেজ না, এই দেখেন বন্ধ লেজ আর ইসের অরিজিনাল রেসার আর ডুপ্লিকেট রেসার, এই যে পার্থক্য দেয় নাই।
হ্যাঁ হুম,
এটা বাড়ি মারলি লেজ মেলায় দিচ্ছে, দেখছেন?
লেস খুলে দেবে।
এর ব্যালেন্স কম, আরে ওরবেও কম, টানবে কম।
হুম আচ্ছা হুম আচ্ছা
যে কবুতর বন্ধ লেজ থাকে সেই কবুতর টানে ভালো, সোজা লেজ রাখে ওরা খালি ভীমা টানা টানে। এই যে এটা নর,
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা চারশো টাকা অনলি, চারশো, চারশো অবশ্যই।
চারশো টাকা। দরদাম করা যাবে ভাই? আচ্ছা
আর কি দাম দর করেন ভাই, সস্তা দামে দিচ্ছি না।
ভাই, কিং এক পিস।
এই যে মার্কেটের জিনিস না বাবারে বাবা।
কিং এর সাইজটা দেখতে পারবেন ভিউয়ার্স, কিং এর সাইজটা কিন্তু মেলা বড়।
এই যে কারো যদি সিঙ্গেল মদ্দা লাগে অবশ্যই চেতা মদ্দা ডাক দেখা দিচ্ছি।
হ্যাঁ
এই যে দেখেন, দেখেন, এই দেখেন, এই
চেতা, হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন ডাক দিছে চেতা মদ্দা।
জোর নিয়ে নিবে।
হ্যাঁ, যে কোনো মায়া এনি চেতা মদ্দা,
আচ্ছা, আর উপরে এক জোড়া সিরাজি, এক এক জোড়া না এক পিস।
এক পিস সিরাজি মদ্দা, এটাও মদ্দা ভাইজান, মায়াটা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা এটা মদ্দা। আচ্ছা সিরাজি মদ্দা এক পিস।
এই যে এটাও বিগ সাইজের, এই গাড়িটা ময়লা বেটা ডিম বাসা করেছে তো, সারা কৌতো ছিল, ওই জন্য একটু ময়লা, বুঝছেন?
হুম ভাই আপনি কিং রে উপরে উঠান, নাহলে ও সব কবুতরে তাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, এই এটা রাখা যাবে ভাইজান পাঁচশো টাকা, সিরাজি পাঁচশো।
সিরাজি পাঁচশো টাকা।
আর কিংটা চাইছি এক হাজার টাকা ভাইজান।
আচ্ছা কিং এক হাজার টাকা।
হ্যাঁ, ওটা দাম দরের সুযোগ আছে।
আচ্ছা ভিউয়ার্স, কিং হচ্ছে এক হাজার টাকা, দরদাম করে ভাইয়ের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
কি বলো ভাইজান, দুঃখের কথা, ঢাকায় যায় আমার অনেক লস হয়ে গেছে। এক ভাই রাজশাহী থেকে আমাদের, আমার খুব কাছের ভাই, লজ্জার খাতিরে আমি তার ফোন রিসিভ করতে আমার লজ্জা লাগে।
হুম আচ্ছা কেন ভাই?
ওই যে কবুতর তার ডেলিভারি দেওয়া কবুতর, আমার শ্বশুরটা হঠাৎ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, সেই অবস্থায় কয় নাই নাই নাই, আমার শ্বশুর এই মনে হয় মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার ঘরের লোক তো কান্নাকাটির অবস্থা পর্যন্ত, একটা মাত্র মেয়ে আর আমি একটা মাত্র জামাই, আমি না গেলে হবে, ছেলে নাই তার।
হ্যাঁ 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 আপনি তো ঢাকায় গেছিলেন।
আমি এই জন্য তো তাড়াহুড়া করে আবার শনিবার দিন নাইটেই চলে গেছি, মানুষের কবুতর ওনার ডেলিভারিটা দিতে পারি না দিতে, বাস ফেলে হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই সেই কবুতর আমার আম্মা করছিল তো, এই দেখেন ইন্দুরে খাইয়া কি করছে, ইঁদুরে একেবারে একটা কবুতর খাইনি, খেয়ে ফেলাইছে।
ইঁদুরে খেয়ে ফেলছে সেই কবুতর। এখন তার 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 সাথে কথা হয়েছে?
এখন তার সাথে তার তাকে এখনো বলা হয়নি, কারণ সেই আগে আমি কিন্তু আসি সকালবেলা আসছি, এই জন্য ওনার সাথে কথা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ওনার রাইখা দিছি এক জোড়া একশো কবুতর টেডি, আজকে আবার ম্যানেজ করিস, ঠিক আছে বুঝছেন?
আচ্ছা
এই জোড়াটা ওনারা দিব আর এক জোড়া দেবো।
ওই এই জোড়া দিবেন?
হ্যাঁ, এই জোড়াটা দিব।
আচ্ছা
আর উনি চাই গলা লাল গলা লাল নিয়ে যাচ্ছে, কিন্তু এই জোড়া বিক্রি হবে না, ওনারা দিয়ে দিতে চাচ্ছি, বুঝছেন?
আচ্ছা, এই জোড়া সেল হবে না ভিউয়ার্স, এই জোড়া হচ্ছে ভাইয়ের অর্ডারের।
এ হলো আমার বদনেজের কবুতর। হ্যাঁ, উনি ওনারা দিতে হবে, কারণ ওনার আমি মানুষের মন ভাঙা যাবে না।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমি তো এখানে এক নজর কবুতর দেখাই দিই, আপনারা দেখতে পারবেন কি কি কবুতর আছে।
হ্যাঁ,
বা এখানে কি সব গলায় লালে বাচ্চা?
এটা একটা গলা লালের বাচ্চা আছে ভাইজান, ওই যে ওই আপনাদের বাসা দিছিলাম না, ওই সেই একটা সেই সেই বাসা সেই বাসারই একই ব্লাড লাইনের কবুতর, একই জাতের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, একই জাতের, উড়বে ভালো তাহলে কনফার্ম।
এ আপনারটা হারাই গেছে, ওটা নিয়ে দেন।
একটা হারাইছে ভাই আজকে, থাক পরে নিবানি।
নেবে না
আচ্ছা ভিউয়ার্স, আমি তো এক নজর দেখাই দিই ভাই, এখানে দাম একটু বলে দিবেন এভারেজ।
ভাইজান, এটা দুশো টাকা আড়াইশো টাকা পিস, কিন্তু ওই ওই টেডি জোড়া বাদে
আচ্ছা, টেডি জোড়া বাদে এখানে দুইশো আড়াইশো টাকা পিস।
পিস। এই জায়গাও একই অবস্থা, এই দুশো আড়াইশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এর নিচেও এক নজর দেখাই দিই, কি কি জাত আছে ভাই?
এখানে আছে গিরিবাজ আছে, পায়রা আছে, গিয়াসল্লি আছে, লালসল্লি আছে, ঠিক আছে বুঝছেন, মাক্সি আছে, দুশো আড়াইশো টাকা পিস।
আচ্ছা, দুইশো আড়াইশো। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি আরো কিছু কবুতর আছে।
এখানে ঢাকায় শর্ট আছে, এই আপনার পাঁচশো টাকা চারশো টাকা পিস।
আচ্ছা, চারশো পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, এর নিচে আছে সাত তিনটা ভাইজান চারশো টাকা মদ্দা।
আচ্ছা, এর নিচে ভাই, ভাই শার্টিংটা কত? মায়না মদ্দা, ঠোঁটটা একটু বেড়ে গেছে।
এটা বড় গেছে, ওটা কেটে দিলে ও জানে মনে করেন খেতে পড়ে যায়।
হুম, আচ্ছা, আর বাদ বাকিগুলো?
বাদ বাকি কালদম আছে, বেনারস আছে, ও আপনার তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার নিচে দেখতে পাচ্ছি আরো কিছু আছে।
হ্যাঁ, নিচে কিছু আছে, নিচে এক জোড়া ময়না জাক কবুতর আছে ব্ল্যাক, ও ব্ল্যাক জোড়া রাখা যাবে ছয়শো টাকা, অনলি ছয়শো, দামাদামি অপশন নাই।
হ্যাঁ, আচ্ছা,
দুধ পুট ঠোঁটে যারা খুঁজতেছে।
হুম হুম,
আর লক্ষাটা আছে, ওটা চারশো টাকা ভাইজান, ওটা কি গে কালার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মায়না মদ্দা লক্ষা ভাই।
ওটা ওটা মদ্দা মদ্দা।
আচ্ছা, আর নিচে আরো কিছু আছে।
নিচে আরো কিছু কবুতর আছে, নিচে আরো কিছু কবুতর আছে, এক জোড়া গলার লাল আছে আর এক জোড়া বুনো আছে, জালালি জালালি কবুতর।
আচ্ছা আচ্ছা, গলায় লাল জোড়া কত ভাই?
গলার লাল দুই হাজার টাকা ভাইজান, আর জালালি জোড়া তো তো জানেন ছয়শো টাকা
আর জালালি? আচ্ছা ভিউয়ার্স, ভাই এখানে খুঁটিনাটি সব কবুতরই আপনারা দেখানোর চেষ্টা করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
ভাইজান। ঈদের বাজার তো একটু কবুতর একটু কম যা ছিল অল্প দামে দিয়ে দিচ্ছি, কারণ এই কবুতর রাখলে আমি তো জানেন অসুস্থ কবুতর দিয়ে দিলে মানুষের বদনাম হয়, এই জন্য তাড়াতাড়ি যা যা পারে বিক্রি করে দিচ্ছি, বুঝতে পারছেন?
হুম হুম, আচ্ছা,
আজকে অল্প দামেই কবুতর বিক্রি করেছি, কিন্তু আবার তা ভাইবেন না একেবারে পানি, বাজার দর একটু বেশি তো এই জন্য।
হুম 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 হুম
যাই হোক, যদি কোনো কবুতর টবুতর লাগে থাকে কারো, অবশ্যই আমাদের আমার কাছ থেকে কবুতর নেবেন।
হুম,
আর ফোন নাম্বার হচ্ছে zero nine three six one six three zero six one.
আচ্ছা,
আর খুলনা রাইস হসপিটালের নিচেই আমার কবুতরের দোকান। কেউ যদি কেউ পরামর্শ চান, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, ওইটাই অবশ্যই।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
হ্যাঁ, zero nine three six one six three zero six one.
আচ্ছা ভিউয়ার্স, ভাই তো ভাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বলে দিল।
আচ্ছা, শেষ জুম্মা, এই জন্য আজকে ছাড় দিলাম।
ঈদের আগে শেষ জুম্মা।
হ্যাঁ, ঈদের আগে শেষ জুম্মা।
আচ্ছা,
আর সবাই ভালো থাকবেন, শেষ দিনের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক।
তো ভিউয়ার্স আজকে এমনিতে অনেক গরম পড়ছে, এই ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।